ঢাকার মতোই চট্টগ্রাম, রাজশাহী, রংপুর ও সিলেট সহ দেশের বিভিন্ন হাসপাতালের নার্সরা চার ঘন্টা কর্মবিরতি পালন করেছেন। এ সময় চরম ভোগান্তিতে পড়েন ভর্তি ও চিকিৎসা নিতে আসা রোগীরা। হাসপাতালগুলোর জরুরি বিভাগ, ডায়ালাইসিস, আইসিইউ, এনআইসিইউ এই কর্মসূচির বাইরে ছিল। কর্মবিরতির কারণে ব্যাহত হয় অস্ত্রোপচার।
এক দফা দাবিতে দ্বিতীয় দিনের মতো কর্মবিরতিতে নার্সরা। পূর্ব ঘোষণা অনুযায়ী চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে সেবা বন্ধ থাকে চার ঘন্টা।
আমাদের অধিদপ্তর আমরা চাচ্ছি ফিরিয়ে দেওয়ার জন্য, আমাদের অধিদপ্তর আমাদেরকে ফিরিয়ে দিচ্ছে না। আমাদেরকে ওরা চাচ্ছে আমাদেরকে পরিচালক দিচ্ছে, মহাপরিচালক পরিচালক দিচ্ছে, কিন্তু আমাদের যুক্তি না, অযুক্তিতে দিচ্ছে, নিজ বেতনে দিচ্ছে।
সহসচিবরা আমাদের পদগুলোতে চলে আসতেছেন, আমাদেরকে সেই পদে দিচ্ছেন না এখনো পর্যন্ত। এতদিন সেই আপনারা জানেন গত নয়ই সেপ্টেম্বর থেকে আমরা আন্দোলনে আছি, শান্তিপূর্ণ আন্দোলন করে দেখলাম, কর্মবিরতিতে গিয়ে দেখলাম, কিন্তু ওনারা আমাদের সাথে মনে হচ্ছে প্রতি মুহূর্তে প্রহসন করতেছেন।
নার্স না থাকার কারণে আমি এডমিশনটা নিতে পারিনি।
রাস্তা থাকলে তো ওরা তো দায়িত্ব দেখাশোনা করতো ভালো করে, এখন এটা আমরা পাচ্ছি না।
রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালেও এক দফা দাবিতে কর্মবিরতি পালন করেন নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদের সদস্যরা। হাসপাতালের মোট এক হাজার দুশো এগারো জন নার্স কর্মবিরতিতে অংশ নেন। নার্সদের কর্মসূচির কারণে বিপাকে পড়ে ভর্তি প্রায় তিন হাজার রোগী। বিভিন্ন জেলা থেকে চিকিৎসা নিতে আসা কয়েক হাজার মানুষ এই ভোগান্তির শিকার।
প্রায় এক মাস আমরা এই রাস্তায় আছি। আমাদের যে দক্ষ এবং অভিজ্ঞ উচ্চশিক্ষিত নার্স আছে তাদেরকে পদায়ন করা হোক।
এখন আমার দাদার একটা স্যালাইন দিতে হবে, ইয়া নাই, নার্স নাই, লেগে তো হচ্ছে না।
ক্যানোলা ফুটতে হবে এবং ইঞ্জেকশান দিতে হবে। তা আমি এখানে অনেক কষ্ট করে হাত পা ধরেও আমি সেখানে ফুটতে পারিনি।
রংপুর মেডিকেল কলেজ হাসপাতালেও দেখা গেছে একই চিত্র। দাবি আদায়ে হাসপাতালের সামনে সমাবেশ করে নার্সরা। এই সময় কেবল জরুরি সেবা চালু ছিল। সিলেটে এম এ জি ওসমানী মেডিকেলের নার্সরা জানিয়েছেন একই দাবি। গত নয় সেপ্টেম্বর থেকে দফায় দফায় কর্মবিরতি পালন করে আসছেন দেশের বিভিন্ন হাসপাতালের সেবকরা। স্বাস্থ্য উপদেষ্টা দাবি মেনে নেওয়ার আশ্বাস দিলে কর্মবিরতি স্থগিত করা হয়। কিন্তু ছয় অক্টোবর স্বাস্থ্য মন্ত্রণালয় সাময়িকভাবে দুজন নার্সিং কর্মকর্তাকে পূর্ণাঙ্গ দায়িত্বের বদলে অতিরিক্ত হিসেবে পদায়ন করে। এর পরপরই কর্মবিরতির ডাক দেয় নার্সরা। Sabrina Liza, Jamuna news.